তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা তিনজনে গাছে উঠছে ছোটা বিচি হাতে নিয়ে। এক একটা বিচির দাম এখন ইন্ডিয়ান রুপিসে যাচ্ছে 75 লাখ টাকা করে পিস। তো গাইস দেখতেই পাচ্ছ তিনজনই উঠে পড়েছে গাছে। তো গাইস এটা গাছে উঠে একটু বেশি খুশি খুশি টাইপের লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ এক এখানে একজন আর ওইখানে একজন আছে। গাইস আজকে এটাই মানে সবার প্রথমে যেটা পেরেছে এটা কোটাতে গেল। তো গাইস আমাদের ধোনি স্যার কেমন ক্যাচটা লুবলো দেখতে পাচ্ছ। এই ধোনি স্যার একটু ক্যাচ লুবার পরে আলাদা রকমের ফিলিংস দেখাচ্ছে। যারা যারা বিচি হাতে করে গাছে উঠেছেন তার জন্য বিশেষ ঘোষণা, তাড়াতাড়ি গাছ থেকে নেমে পড়ুন, কারণ যা হয়ে গেছে পাড়া এতেই হয়ে যাবে, ঠিক আছে। তারপর গাইস তাড়াতাড়ি করে সবাই নেমে পড়লো। নেমে পড়ার পরে গাইস এই জায়গাটায় নিয়ে চলে এলাম সবগুলোকে। তো নিয়ে আসার পরে গাইস মাল মশলা সব রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইসব খাবো গাইস, খাওয়ার পরে কি হবে তার ঠিক নেই। তারপর গাইস সব মাল মশলা ঢালাঢালি হয়ে যাওয়ার পর এবার টেস্টটা চেক করার পালা। খাওয়ার আগে এতেও একটু ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে ওর ভিতরে একটু ভালো করে
ভাইরাল হয়ে গেলে।
বলে আমি প্লেট নিয়ে যাবো তোমাকে, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, আমরা এখানে যা
মশলাটাকে মাখিয়ে নেওয়ার পর চেকিংয়ের পালা। প্রথমে আমি দেখলাম,
আর একটা নিয়ে যেতে বলেছি মা।
তো গাইস এটা টেস্টটা মোটেও কয়েদ বেলের মতো লাগেনি, একটু আলাদা রকমের লাগছিল।
দেখা যাচ্ছে তো?
তো গাইস এই ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে।
পাচ্ছ আমাদের এখানে একটা নতুন কি বলে এটাকে।